ভুলটাকে না ধরে রেখে যদি একটু শোধরানোর সুযোগ দেওয়া যায়, তাহলে হয়তো একটা মানুষের পুরো জীবনটাই বদলে যেতে পারে। আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের, কেউ সম্পদের, আর কেউ ভালোবাসার। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখেছি তখন ছায়াটাই আমার সাথে ছিল। শ্বাস যেমন আমাদের শরীরকে চালায়, তেমন বিশ্বাস চালায় আমাদের সম্পর্ককে। শ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। সৎ পথে চলো, হয়তো কষ্ট হবে, কিন্তু একদিন জয় তোমারই হবে। ভালোবাসার মানুষটা যখন দূরে যাওয়ার কথা বলে বা দূরে চলে যায়, সে দুঃখের আবেগটা মুখ ফোটে না, চোখ ফুটে বের হয়। পৃথিবীর অদ্ভুত নিয়ম, থাকতে মূল্য বোঝে না, অথচ হারিয়ে গেলেই সবাই খোঁজে। তোমাকে খুব বিরক্ত করি তাই না? দেখবে একদিন তোমার কাছে সব থাকবে, শুধু থাকবে না এই বিরক্তকর মানুষটা। মিথ্যে হাসির আড়ালে দুঃখগুলো লুকিয়ে রাখার নামই জীবন। Thanks for watching guys and thank you so much আমার ভিডিওতে তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।